নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সন্তু পান, রিপাবলিক বাংলার সাংবাদিক, যিনি সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলেন আপনি কি নথি নিয়ে চলে যাচ্ছেন, প্রশ্ন করেছিলেন কয়লার টাকা কি গোয়ার নির্বাচনে খাটানো হয়েছিল। চোখে চোখ রেখে এই প্রশ্ন করার পর আমার বারবার মনে হয়েছিল এবার সন্তু পানের বিরুদ্ধে পুলিশ নতুন করে আবার লেলিয়ে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে সন্দেশখালী পর্বে সন্তু পানকে জেলের মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজীব কুমার, সুপ্রতিম সরকাররা এই কীর্তিটা করেছিলেন। এবারেও যখন ওই প্রতীক জৈনের অফিস রেড হচ্ছে এবং সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়ে সমস্ত নথি ছিনতাই করে নিয়ে বেরিয়ে আসছেন, তারপর ঠিক সেই সময় দাঁড়িয়ে প্যান প্যান করা সাংবাদিককুল যখন সামনে দাঁড়িয়ে মিষ্টি মিষ্টি প্রশ্ন করবেন, এটা এক্সপেক্টেড ছিল, সেই সময় দাঁড়িয়ে সন্তু পান রিপাবলিক বাংলার তরফ থেকে সরাসরি দুটি প্রশ্ন করেন। একটি প্রশ্নের মধ্যে ছিল যে আপনি কি নথি নিয়ে চলে যাচ্ছেন? সাদামাটা প্রশ্ন, কিন্তু প্রশ্নে বড় ঝাঁজ ছিল। এক। দ্বিতীয়ত হচ্ছে যে প্রশ্নটা করেছিলেন, এই প্রশ্ন কোনোদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সকল বাংলার সরীসৃপ মার্কা এর সিদ্ধারাবিহীন সাংবাদিকরা কখনো এই প্রশ্ন করতে পারেননি। কেন এ রাজ্যের তো সাংবাদিকতার মানটা জানেন যে ওই প্রেস ক্লাবে যারা বসে থাকেন সান্ধ্যকালীর আসরে, তাদের যে মান সেই মানে বাংলার সাংবাদিকতা ধাবমান হচ্ছে। বহু সাংবাদিক সিদ্ধারা সোজা রেখে কাজ করতে চান, কথা বলতে চান, প্রশ্ন করতে চান, কিন্তু নবান্নের বিজ্ঞাপনের জন্য তাদের বারণ করা থাকে, ফলত তারা প্রশ্ন করেন না। আর সেই সুযোগ নিয়ে মমতা অভিষেক এই গ্যাং দিনের পর দিন যারা যে রাজত্ব চালাচ্ছেন, ফলত স্বাভাবিকভাবে সেখানে চোখে চোখ রেখে প্রশ্ন করাটা বিরল একটা দৃশ্য, এবং সেই দৃশ্যই আমরা দেখেছিলাম। আমি আজকের এই প্রতিবেদনে আপনাদের সন্তু পান যে প্রশ্ন দুটো করেছিলেন সেদিনকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে, এবং যার প্রেক্ষিতে শেষ পর্যন্ত পুলিশের থানা, ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় সন্তু পানকে ডেকে পাঠানো হয়েছে। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি বাইশ তারিখ, আর ঠিক তেইশ তারিখ সকাল এগারোটায় একজন মহিলা এএসআই তিনি ডেকে পাঠিয়েছেন, ডেকে পাঠিয়ে তাকে there are sufficient reasons to interrogate করে তাকে ডেকে পাঠানো হয়েছে। এবার চমকানো শুরু হলো সন্তু পানকে। আমার মনে হয়েছিল যে যে প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়কে চোখে চোখ রেখে এ রাজ্যের তাবড় সাংবাদিক কুল করতে পারে না, একজন তরুণ বয়সের সাংবাদিক সেটা করে দেখিয়েছিলেন এবং শুনিয়েছিলেন। আমরা এই পর্বে আপনাদের সন্তু পানের করা সেদিনকে প্রতীক জৈনের অফিস থেকে যখন নথি নিয়ে পালাচ্ছেন Mamata Bandyopadhyay with the help of Rajiv Kumar, Nandini Chakraborty, another Mukesh Kumar, another officers, সেই সময় দাঁড়িয়ে বেরিয়ে আসার পর যখন সাংবাদিকরা উল্টো দিকে দাঁড়িয়েছিলেন, সেইখানে দাঁড়িয়ে সন্তু পান কি প্রশ্নটা করেছেন একটু ভালো করে শুনুন।
মমতা বন্দ্যোপাধ্যায় নথি নিয়ে চলে যাচ্ছেন, নথি নিয়ে চলে যাচ্ছেন, নথি নিয়ে চলে যাচ্ছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় নথি নিয়ে চলে যাচ্ছেন, নথি নিয়ে চলে যাচ্ছেন, নথি নিয়ে।
এই প্রশ্নটা করার হিম্মত বাকি সাংবাদিকদের হয় না কেন, অন্য কোনো সংবাদ মাধ্যমের হয় না কেন, যে আপনি কি নথি নিয়ে চলে যাচ্ছেন? খুব সাদামাটা প্রশ্ন, কিন্তু প্রশ্নটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিড়ম্বনা বাড়ানোর প্রশ্ন। আর এই প্রশ্নগুলোই বাংলার তথাকথিত সাংবাদিক কুল গত পনেরো বছরে করেন না, করতে পারেন না, এবং নবান্নের বিজ্ঞাপন দিয়ে তাদের মাথা মুন্ডু সমস্ত কিনে রেখে দিয়েছে। ফলত স্বাভাবিকভাবে যখন সন্তু পান এই প্রশ্ন করেন তখন বাংলার সাধারণ মানুষের মধ্যে তার জনপ্রিয়তা বাড়ে যে অন্তত চোখে চোখ রেখে প্রশ্ন করার সাংবাদিকতা তো ছেলেটি করেছে। ঠিক এর পাশাপাশি সন্তু পান সেনকে আরও একটা প্রশ্ন করেছিলেন। এই প্রশ্ন কিন্তু সাংঘাতিক বিড়ম্বনার প্রশ্ন, এবং এই প্রশ্নটাও আমি বলছি সন্তু পান বলেই বোধহয় সম্ভব, অন্য কোনো সাংবাদিক আমি জানি না, আমি কাউকে ছোট না করেই বলছি, কেন তারা করতে পারেন না? কি প্রশ্ন করেছিলেন আরেকবার একটু মনোযোগ দিয়ে শুনুন।
মমতা বন্দ্যোপাধ্যায়, কয়লার টাকা কি গোয়া নির্বাচনে ব্যবহার করা হয়েছিল?
আপনি ভালো বলতে পারবেন, বিজেপিকে জিজ্ঞেস করুন।
মমতা বন্দ্যোপাধ্যায়, কয়লার টাকা কি গোয়া নির্বাচনে ব্যবহার করা হয়েছিল?
আপনি
মমতা বন্দ্যোপাধ্যায়, কয়লার টাকা কি গোয়া নির্বাচনে ব্যবহার করা হয়েছিল?
আপনি।
এই প্রশ্নটা করা অন্য সাংবাদিকরা করতে পারেন না কেন, সন্তু পানকে করতে হয় কেন? কেন প্রতীক জৈনের অফিস থেকে যখন নথি তুলে নিয়ে চলে যাচ্ছেন তার প্রেক্ষাপটটা কী ছিল? ইডি পরবর্তীকালে প্রেস নোট দিয়ে জানিয়েছেন যে হাওয়ালার মারফত বিভিন্ন টাকা পাচার করা হয়েছিল এবং সেই টাকা প্রতীক জৈন মিডিয়েটর হিসেবে ছিল, সেটা প্রমাণ পাওয়া গিয়েছিল। এবং তার প্রেক্ষিতে দাঁড়িয়ে প্রতীক জৈনের বাড়ি এবং অফিস দুটোই রেড করা হয়েছিল এবং একই দিনে দশ জায়গায় রেড হয়েছে, দিল্লিতে চার জায়গায়, কলকাতায় ছ জায়গায়। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে এটাই তো স্বাভাবিক প্রশ্ন, যে কোনো সাংবাদিকের করা উচিত। সাংবাদিকতার পাঠ যারা নেন তাদের প্রথম পাঠ যেটা হওয়া দরকার যে অপ্রিয় প্রশ্ন করতে শিখুন। সে যে দলেরই রাজনৈতিক নেতা হন, তিনি তৃণমূল হতে পারেন, তিনি বিজেপি হতে পারেন, তিনি সিপিএম হতে পারেন, তিনি কংগ্রেস হতে পারেন, কিন্তু একজন সাংবাদিকের কাজ হচ্ছে মানুষের প্রশ্নটা সরাসরি রাজনীতিবিদকে করা করতে পারেন না কেন, করতে পারেন না কেন? আমি বলছি এই প্রশ্নটা এই বাংলার সাংবাদিকতা হারিয়ে গেছে এবং তার প্রেক্ষাপট রেজাল্টটা কি হলো যে সন্তু পান করলেন। আমি সেদিনই মনে করেছিলাম যে এরপর পুলিশ লেলিয়ে দেবেন। তার পরবর্তীকালে আমি বিধাননগর পুলিশ কমিশনারের খুব টপ লেভেল অফিসারদের সঙ্গে আমার একটু ব্যক্তিগত ঘনিষ্ঠতা আছে, তাদেরই একজনের মুখ থেকে শুনেছিলাম, সন্ময়বাবু এবার রিপাবলিক বাংলার শুধু সন্তু পান নয়, কিশলয় ঠাকুর, মানে যারা যারা অন্যান্য সাংবাদিকরা প্রশ্ন করেছেন তাদের প্রত্যেকের পেছনে কিন্তু এবার লিগ্যাল মেজার্স নেওয়া হচ্ছে, প্রস্তুত থাকুন, কিছুদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন। এবং ঠিক তাই হলো। আজকে বাইশ তারিখ সরস্বতী পুজোর আগের দিন বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্সের পুলিশ স্টেশন থেকে একজন লেডি সাব ইন্সপেক্টর, একজন লেডি সাব ইন্সপেক্টর খেয়াল করুন, তিনি ডেকে পাঠাচ্ছেন এবং ডেকে পাঠিয়ে বলছেন তেইশ তারিখ সরস্বতী পুজোর দিন সকাল এগারোটার সময় হাজির হতে হবে সন্তু পানকে, তাকে সাফিসিয়েন্ট রিজন আছে, নির্দিষ্ট একটি মামলা হয়েছে, সেই মামলার প্রেক্ষিতে ইন্টারোগেট করার জন্য। কী হবে? সন্তু পানকে গ্রেফতার করবেন, তাতে সন্তু পানের কোনো ক্ষতি হবে না। সন্তু পানকে চমকাবেন, তাতে সন্তু পানের তেজ আরও বাড়বে। সন্দেশখালিতে তো সন্তু পানকে আচমকা বিনা কারণে অকারণে পুলিশ তুলে নিয়ে গিয়েছিল। কি হয়েছিল তার রেজাল্ট? সরাসরি জামিন পেয়ে গিয়েছেন কলকাতা হাইকোর্টে রিপাবলিক বাংলার তরফ থেকে সম্ভবত মহেশ জেঠমালানি সওয়াল করেছিলেন এবং প্র্যাকটিক্যালি দাবড়ানি খেয়েছিল রাজ্য পুলিশ, রাজীব কুমারের পুলিশ, নির্লজ্জ পুলিশ, যাদের মান সম্মান ইজ্জত মাটিতে লুটিয়ে গেছে, তাও তারা শিক্ষা নেবেন না। তারা সন্দেশখালী শেখ শাহজাহানকে বাঁচানোর খেলা খেলেছিলেন, মনে আছে? সেই সময় দাঁড়িয়ে রাজীব কুমার সুপ্রতিম সরকার দিন রাত এক করে দিয়েছিলেন সন্দেশখালীতে এই অপরাধী ক্রিমিনালটাকে বাঁচানোর জন্য। আর সেই সময় দাঁড়িয়ে এই একে এই সন্তু পানকে গ্রেফতার করা হয়েছিল এবং সেই সন্তু পান গড়াদের মধ্যে আছেন কিনা সম্ভবত, আমি যদি ভুল না বলি, রাজীব কুমার দেখতেও গিয়েছিলেন, খবর নিতে গিয়েছেন, দেখতে গিয়েছেন বোধহয়, আমি যতদূর মনে পড়ছে, আমি ঠিক এক্স্যাক্টলি বলতে পারছি না, কিন্তু সেই সময় স্মৃতি আমার মনে করাচ্ছে আমাকে। তো এবারে যদি সন্তু পানকে তর্কের খাতিরে ধরে নিলাম যে আপনি কি করে জানলেন, কি কি প্রশ্ন করতে পারেন লেডি সাব ইন্সপেক্টর, একজন তো থাকবেন না, একাধিক জন থাকবেন, এবং ইন্টেনশনটা ক্লিয়ার, সেটা হচ্ছে যে আমি কোরকে দিই যাতে ও আর বাড়াবাড়ি না করে। সন্তু পান বড্ড বেশি চোখে চোখ রেখে প্রশ্ন করে, ফলে একটু কোরকে দিই। যে দেখুন, সাংবাদিকতা নিয়ে আমি বলছি, কিছুদিন আগে অমিত শাহ ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এসেছিলেন, তিনি সল্টলেকে তিনি প্রেস কনফারেন্স করছিলেন, সেখানে দাঁড়িয়ে রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জন ঘোষ প্রশ্ন করেছেন, মনে আছে, যে there is a general perception, আপনারা যতই করুন না কেন লেফটিস্ট ব্লক থেকে বলা হয় যে ultimately you are not interested about Bengal. এই যে অপ্রিয় প্রশ্নটা সবার সামনে ময়ূখ রঞ্জন ঘোষ করেছিলেন, এই প্রশ্নটা বাকিরা করতে পারেন না কেন? এক ঠিক একইভাবে সন্তু পান তিনি যখন মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে পারেন যে আপনি নথি নিয়ে চলে যাচ্ছেন, সাদামাটা প্রশ্ন, কিন্তু প্রশ্নটা ভীষণ প্রাসঙ্গিক প্রশ্ন, চোখের সামনে তো নথিগুলো নিয়ে যাচ্ছেন, মানে ওটাকে স্বীকারোক্তি রাজ্যের মুখ্যমন্ত্রীকে দিয়ে করাচ্ছেন এক। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি এটা বলুন যে কয়লার টাকা কি গোয়াতে খাটানো হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু না বলতে পারেনি। খেয়াল করুন, আমি শেষকালে ভিডিওটা আরেকবার আপনাদের দেখাবো, যেখানে দেখবেন যে সন্তু পান যখন জিজ্ঞেস করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তখন গাল পাচ্ছেন রিপাবলিক বাংলাকে, গাল পাচ্ছেন অমিত শাহকে, শুভেন্দু অধিকারীকে এবং অন্যান্যদের, কিন্তু নিজে বলতে পারছেন না যে না, আমরা কয়লার টাকা খাটাইনি, আমরা কয়লার টাকা ওখানে খাটাতে যাইনি, আমরা আমরা কয়লার থেকে টাকা নিয়ে গোয়ার নির্বাচনে আমরা খাটাইনি। এইটুকু কথা বললেই তো মিটে যেত ব্যাপারটা।
কিন্তু তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তার বশংবদ বাংলার সমস্ত সাংবাদিককুল লুকলুক করে তাকিয়ে থাকে, মিষ্টি মিষ্টি প্রশ্ন করে। ফলত তাদের প্রশ্নে আমি মমতা বন্দ্যোপাধ্যায় অভ্যস্ত হয়ে গেছি, তুমি কে হে সন্তু পান যে আমাকে প্রশ্ন করবে? এবং সেই দিনই আমার মনে হয়েছিল যে পুলিশ লেলাবে। এবং পরবর্তীকালে বিধাননগর পুলিশ কমিশনারের খুব টপ লেভেলের একজন অফিসারের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক খুব ভালো, আমি তার সঙ্গে একটু অন্যান্য ব্যাপারে আলোচনা করছি। আমি সেই সময় শুনেছিলাম যে দেখে দেখুন সন্তু এবং কিশলয়ের বিরুদ্ধে কিন্তু পুলিশ অ্যাকশন শুরু হয়ে যাবে। এবং আমি দেখলাম যে আট তারিখ ঘটনাটা ঘটেছে, এফআইআর সেদিনই করা হয়েছে, আমি যতটুকু খবর পেয়েছি, if I am not wrong, আমি যা খবর পেয়েছি আট তারিখে এফআইআর করানো হয়েছে এবং বাইশ তারিখ ঠিক সরস্বতী পুজোর আগের দিন ডেকে পাঠানো হলো, সরস্বতী পুজোর দিন সকাল এগারোটায় আসবেন। এবার যদি কেউ রসিকতা করে বলেন এর হিন্দু বিরোধী সরকার, একটা মানুষ তো বাড়িতে সরস্বতী পুজোর দিন সব বাড়িতে বাড়িতে পুজো হয়, বলে সেই দিনই সকাল এগারোটা এবং তিন দিন সময় না দিয়ে আজকে ডাকলেন কাল সকাল এগারোটায় যেতে হবে, এই এই অসভ্যতা চলবে। আমি জানি না সন্তু যাবেন কি না, সন্তুর সঙ্গে আমার কোনো যোগাযোগ হয়নি, কিন্তু আমার খালি বারবার মনে হচ্ছে যে এই কোরকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার লাভ কিছু হবে না। আবার বলছি, লাভ কিছু হবে না। বাংলার রাজনীতিতে আপনার আপনা আপনি চোরেদের রানী এবং চুরিকে এনকারেজ করেন, এস্টাবলিশ করেন, প্রমোট করেন, স্পন্সর করেন, নার্চারিং করেন, সমস্ত কিছু করেন। এটা বললেও আপনি কেস দেবেন আমি জানি। এবং এই এফআইআরটা করা করে সন্তুকে করকালেন, এরকম আমাদের করেছেন অনেক। আমার নিজের ব্যক্তিগত আমার বিরুদ্ধে তেইশখানা মামলা করেছেন আপনি, আরও করতে পারেন, আমরা মানসিকভাবে প্রস্তুত আছি প্রস্তুত আছি। সন্তু পান তো মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেননি যে আপনি চোর, আপনি কি নথি নিয়ে যাচ্ছেন? এই কথাটার মধ্যে একটা ছোট্ট তফাৎ আছে, খুব ইন্টেলিজেন্ট প্রশ্ন কিন্তু। আপনি কি নথি নিয়ে যাচ্ছেন মানে নথি নিয়ে যাওয়া মানে হচ্ছে চুরি। একজন ইডি সার্চ করতে এসছে, সেই সময় আপনি নথি নিয়ে বেরিয়ে যাচ্ছেন, তার মানে আপনি চুরি করছেন। কিন্তু সন্তু পান বলেননি আপনি চুরি করছেন, সন্তু পান বলেননি যে আপনি কয়লার টাকা মেরেছেন, একথা বলেননি। বলেছেন কয়লার টাকা কি গোয়ার নির্বাচনে খেটেছে। আমি বলছি ইগো না থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় যদি একটু ইন্টেলিজেন্টলি হ্যান্ডেল করতেন, এটা বলতে পারতেন যে না প্রশ্নই আসে না, কেন করতে যাব, কারণ সাধারণ মানুষের টাকা আমাদের দল চলে, মামাটি মানুষের সাথে। সেটা না বলে বললেন তোমরা দালাল, অমিত শাহ টাকা খেয়েছেন, শুভেন্দু টাকা খেয়েছেন, এই টাকা খেয়েছেন, বলতে শুরু করলেন। এটা তো ধরা পড়ে গেলেন প্র্যাকটিক্যালি। দেখুন, মমতার সরকার যে চোর সরকার, দলটা যে চোরেদের দল, আপাদ মস্তক ওপর থেকে নিচ পর্যন্ত সবকটা চোর। মানে আমি বলছি যারা চুরি করে এবং যারা চুরিটাকে এনকারেজ করে, স্পন্সর করে, মমতা তার মধ্যে প্রায়োরিটি, মমতা অভিষেক এরা এরা হচ্ছেন চুরিটাকে এনকারেজ করেন, স্পন্সর করেন। আর কার কোন ভাইপোর ফ্ল্যাটে কয়লার এই মুড়ির টিনের টাকা যেত, বস্তায় টাকা যেত, এটা বাংলার রাজনীতিতে নতুন করে বলার অপেক্ষা রাখে না। আদালতের আইনের ফাঁক দিয়ে তারা বেঁচে আছেন এবং অবশ্যই দিল্লির প্রভুদের এতে কাটসিতে তারা আলটিমেটলি জেলের বাইরে আছেন, কিন্তু তাদের বাংলার জেলে থাকা উচিত ছিল। যদি একশো কোটি টাকার লিকার স্ক্যামে অরবিন্দ কেজরিওয়াল জেলে যেতে পারেন, হেমন্ত সরেন যদি জেল খাটতে পারেন কয়েক বিঘে জমির জন্য, তাহলে এই মহিলার তার ভাইপো কেন জেলে যাবেন? এই প্রশ্ন তো কোটি টাকার প্রশ্ন। যাই হোক, সেটা তো অন্য কথা, কিন্তু আজকে আমি আপনাদের কাছে সেই পর্বের এটা শোনাবো যেখানে সন্তু পান চোখে চোখের চোখে চোখ রেখে প্রশ্ন করেছিলেন এবং বলেছিলেন যে নথি কি আপনি নিয়ে যাচ্ছেন, এক। আর দ্বিতীয় প্রশ্নটা যেটা করেছেন সেটাই কিন্তু আমার কাছে মনে হচ্ছে সবথেকে ইন্টারেস্টিং প্রশ্ন, এবং যেটা অন্য বাংলার সংবাদ মাধ্যমে সাংবাদিকরা করতে পারেন না, তাদের সিদ্ধারা নেই বলে সেই প্রশ্নটা করেছিলেন, করে শুনিয়েছিলেন, বাংলার মানুষ শুনেছিল এবং বাংলার কোটি কোটি মানুষ, এমনকি যারা তৃণমূল করেন তারাও সন্তু পানের এই সাহস থেকে তাকে কুর্নিশ জানিয়েছিলেন। দুটো ভিডিও এই মুহূর্তে শুনুন।
মমতা বন্দ্যোপাধ্যায় নথি নিয়ে চলে যাচ্ছেন, নথি নিয়ে চলে যাচ্ছেন, নথি নিয়ে চলে যাচ্ছেন, নথি নিয়ে।
এই স্টপ বিজেপি দালাল। এই আমি কিন্তু বলবো না, আইদার স্টপ দেন।
আমরা মানুষের দালাল, আমরা মানুষের দালাল মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা মানুষের দালাল। মমতা বন্দ্যোপাধ্যায়, কয়লার টাকা কি গোয়া নির্বাচনে ব্যবহার করা হয়েছিল?
আপনি ভালো বলতে পারবেন, বিজেপিকে জিজ্ঞেস করুন। দাঁড়ান, কয়লার টাকা অমিত শাহ ব্যবহার করেছেন, অমিত শাহ ব্যবহার করেছেন, রাজনাথ সিং ব্যবহার করেছেন, জগন্নাথ চট্টোপাধ্যায় ব্যবহার করেছেন, suvendu adhikary ব্যবহার করেছেন।
কাদের পক্ষে? কাদের পক্ষে? পার্থ চট্টোপাধ্যায়ের মতো চোরেদের পক্ষে?
এবং তাই আপনাকে বলছি, ইডি তাদের রেড করুক, অমিত শাহকে রেড করুক, অমিত শাহকে রেড করুক, শুভেন্দুকে রেড করুক, জগন্নাথ চট্টোপাধ্যায়কে রেড করুক, রাজনাথকে রেড করুক।
পার্থ চট্টোপাধ্যায়ের মতো চোরদের পক্ষে? না বাংলার মানুষের পক্ষে? আমি বলছি পার্থ চট্টোপাধ্যায়।
আর bangla দালাল, r bangla দালাল, r bangla দালাল।